আমার আল্লাহ লজ্জা লাইগা যায় গো আল্লাহ। ও আল্লাহ, এই রাত্রে নাকি বান্দা হাত বাড়াইতে দেরি হয়, আপনি বান্দার গুনাহ মাফ করতে দেরি হয় না। আল্লাহ আমরা যারা হাত বাড়াই দিছি গো আল্লাহ, আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আমাদের নামাজ তারাবির নামাজ, এশার নামাজ আপনি মনিবের দরবারে কবুল করেন আল্লাহ। আল্লাহ আমাদের কে রমজান মাসে কবুল করেন আল্লাহ, এই রমজান মাসের পরিপূর্ণ ফজিলত আমাদের সকলের ভাগ্যে নসিব করেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ অনেকে কোরআন খতম করেছেন গো আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, এই মাসটা হলো কোরআন নাজিলের মাস। আল্লাহ অনেকে মা বোনরা বাড়ি ঘরে কোরআন খতম করেছেন আল্লাহ। আল্লাহ আমাদের মা বোনদের কোরআন খতম আপনি মনিবের দরবারে কবুল করেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ অনেকে গ্রামের অনেকে প্রবাসের জমিনে আল্লাহ সবাইরে তুমি মনিবের দরবারে কবুল করেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আমরা সবাই আপনি মনিবের দরবারে মাহে রমজানে কবুল করেন আল্লাহ। আল্লাহ গো, ও আল্লাহ, আল্লাহ গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া উপায় দেখি না রে আল্লাহ। আল্লাহ নেকির দিকে তাকাইলে জান্নাতের আশা করতে পারি না। আল্লাহ তোমার একটা নাম আছে সাত্তার, এই সাত্তার নামের চাদর দিয়ে আমরা গুনাহগুলা ডাইকে রাখছো আল্লাহ। তোমার নাম আছে রহিম, তোমার নাম আছে গফফার, এই রহিম রহমান নামের উসিলায় আমরা জীবনের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, আমরা পরিবার পরিজন সবাই নেককার দিনদার মুত্তাকিন হিসেবে কবুল করে। আল্লাহ রব্বুল আলামিন, এই এলাকার মধ্যে আপনার রহমত নাযিল করে আল্লাহ। বাড়িঘরের মা বোনদেরকে পর্দানিশীন রাবিয়া বসরির মতো আদর্শবান নারী হিসেবে কবুল করেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, এই এলাকার অভাবী হালত দূর করে দেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দিয়া এই জমিনটারে ঠান্ডা করে দেন আল্লাহ। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দিয়ে আমাদের ফসল দিয়ে আপনি বরকত নাজিল করেন আল্লাহ। আল্লাহ তোমার রহমতের বৃষ্টি দিয়া আমাদের রিজিকের দরজাটা খুলে দিয়েন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আমাদের উপর আপনার রহমত নাজিল করেন আল্লাহ। আল্লাহ গো, জানি না এই রমজান জানি কার জীবনের শেষ রমজান হয়ে যায় আল্লাহ, জানি না কার জানি জীবনের শেষ রমজান হয়ে যায় আল্লাহ। আমরা এই রমজানের পরিপূর্ণ ফজিলত আমাদের সকলের ভাগ্যে নসিব করেন আল্লাহ। আমরা আগামী রমজান পর্যন্ত নেক হায়াত বাড়িয়ে দিয়েন আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ যে সমস্ত মানুষগুলা খতম করেছেন দিয়েছেন আল্লাহ সব খতমগুলো আপনি মনিবের দরবারে কবুল করেন আল্লাহ। আল্লাহ তাদের জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমাদের জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমার একটা ছাত্র বাবা প্রবাসের জমিনে গেছেন আল্লাহ। আল্লাহ অনেক দরিদ্র অনেক গরিব, এই মানুষটারে আপনার দরবারে হাওলা করে দিলাম, জামিন আর কফিল হয়ে যান আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অনেকেই প্রবাসের জমিনে তোমার দরবারে হাওলা করে দিলাম, সকলকে আপনি মনিব দরবারে জিম্মার জামিনদার হয়ে যান আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি মনিব হেফাজত করেন আল্লাহ। ফিলিস্তিনের জমিনে আপনার রহমত নাজিল করেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মৌতের সময় সকলের জবানে জারি করে দেন ইমানের বাণী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।